আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহেরোজ কণ্ঠে পড়শি আমি পদ্মজা পর্ব একুশ সারা বাড়ির সব কাজ শেষ করে হেমলতা ক্লান্ত পায়ে হেঁটে ঘরে আসেন মোরশেদ সবে মাত্র শুয়েছেন হেমলতা বিছানার এক পাশে কাত হয়ে শুয়ে চোখ বন্ধ করেন মোরশেদ হেমলতার দিকে ফিরে ধীর কণ্ঠে বলেন ধানের মিলটা পায়া যাইতেছি মোর্শেদের গলা দুর্বল হলেও খুশিতে চোক চকচক করছে হেমলতা মৃদু হেসে বলেন মাতব্বরকে যৌতুক দিচ্ছেন মোর্শেদ হেসে বলেন সে কইতে পারো সে আমারে কি কইছে জানো কি কইল শুনো মোর্শেদ আচ্ছা আগে শুনো আমি কিন্তু শহরে ভাষায় কথা কইতে পারব না আমি আমার গ্রামের ভাষায় কইতাছি হেমলতা মোর্শেদের কথা বলার ভঙ্গি দেখে আওয়াজ করেই হাসলেন বললেন আচ্ছা যেভাবে ইচ্ছে বলুন মোরশেদ খ্যাক করে গলা পরিষ্কার করে বললেন কইল শোনো মোরশেদ তোমার এই মোরলবাড়ি হইতাছে একটা বিল যে বিলে একটাই পদ্ম ফুল আছে এই পদ্ম ফুলটার জন্যই এই বিলটা এত সুন্দর আর আমি সেই পদ্মফুলডারে তুইলা নিয়ে যাইতেছি এই বিলে পদ্ম ফুলটার চেয়ে দামি সুন্দর আর কিছু নাই তাই আমার আর কিছু লাগবে না বিনিময়ে আমি এই খালি বিলডারে ধানের মিল দিয়ে দিলাম বুঝলা লতা মাতব্বার মানুষটা সাক্ষাৎ ফিরেস্তা মন দয়ার সাবন হুম হেমলতা বললেন ছোট করে পুনরায় বললেন একটা কথা মোর্শেদ জিজ্ঞাসু ইয়ে হেমলতা উঠে বসেন বলেন লিখুন কে মনে আছে সে বিয়ের প্রস্তাব দিয়েছিল তোমাকে অবাক হলেন না দায় সারাভাবে বললেন এতদিনে জানলা আমি মনে করছি না যাইনাসো আমি তো আর সব নই আমাকে বলনি কেন বললাম কি হইতো সেরি দিতা। আর স্যারাটা নায়ক কত স্যারির লগে ঘাসা করে স্যারিগুলাও নষ্ট নষ্টাদের সাথে চলে এই ছাড়াই মুখ খারাপ করো না ছেলেটার মধ্যে আমি তেমন কিছু দেখিনি তুমি আমাকে জানাতে পারতে নিশ্চিন্তে ছেলেটা সুপাত্র বর্তমান পরিস্থিতি স্বাভাবিক হলে সে মা বাবা নিয়ে আসলে আমি ফিরিয়ে দিতাম না থাক এসব কথা এখন বলেও লাভ নাই পদ্মজার মন স্থির আছে পরিস্থিতি ভাগ্য সেখানে নিয়ে যাচ্ছে সেখানেই গা ভাসিয়ে চলি ঘুমাও এখন ভরে উঠে গোলাপ ভাইয়ের বাড়িতে যাবা কত কাজ বাকি বাড়ির বড় মেয়ের বিয়ে কি সামান্য কথা হেমলতা একা কথা বলতে বলতে অন্যদিকে ঘুরে শুয়ে পড়েন কিছু সময়ের ব্যবধানে ঘুমিয়েও বললেন সকাল থেকে পূর্ণার দেখা নেয় পদ্মজা পূর্ণাকে খুঁজে বাড়ির পিছনে আসে পূর্ণা সিঁড়িঘাটে বসে উদাস হয়ে কি যেন ভাবছে পদ্মজা পা টিপে হেঁটে আসে পূর্ণা বোনের উপস্থিতি টের পায় পদ্মজা পূর্ণার পাশে বসে তবুও পূর্ণা টের পেল না পদ্মজা পূর্ণাকে ধাক্কা দিল পূর্ণা চমকে তাকালো বুকে দিয়ে বলল ভয় পাইছি উদাস হয়ে কী ভাবছিস কিছু না আবার ওইসব ভাবছিস কতবার না করলে শুনবি বলতো পূর্ণা নত যেন হয়ে রইল ক্ষণকাল পার হওয়ার পর ভেজা কণ্ঠে বলল নিজের ইচ্ছায় মনে করে কষ্ট পেতে আমার ইচ্ছে করে না আপা মনে পড়ে যাই চেষ্টা তো করবি আর ভুলতে হবে এমন তো কোনো কথা নেই এছাড়া অমানুষগুলো তাদের শাস্তি তো পেয়েছে পূর্ণা চোখের জন্য যে আগ্রহ নিয়ে বললো আম্মা তিনজন রেখি আমরা জানি না জিজ্ঞাসা করবো আম্মাকে পদ্মজা ভাবলো এরপর বললো করব আজ না অন্য একদিন বিয়ে করাতে চলেই যাবা পদ্মজা অভিমানী হয়ে তাকালো পূর্ণার দিকে বলল আর কি আসবো না ফিরে যাত্রা আছে আবার এমনিতেও আসবো কয়দিন পর পর তাহলে কালা চাঁদের সাথে বিয়েটা সত্যিই হচ্ছে তুই কি মিথ্যে ভাবছিস পূর্ণা বিরক্তিতে কপাল কুচকে পেলল বলল লিখুন ভয়ের জন্য কষ্ট হচ্ছে লিখন নামটা শুনে পদ্মচা অপ্রথীম হয়ে উঠল নিজেকে অপরাধী অপরাধী মনে হয় তাই সে প্রসঙ্গ পাল্টাতে বলল ওনাকে পছন্দ না তাই কালা বলিস ঠিক আছে কিন্তু চাঁদ কেন বলিস বুঝলাম না পূর্ণা আর চোখে পদ্মজার দিকে তাকায় এরপর যান্ত্রিক স্বরে বলল পাতিলের তলার মতো কালো হয়ে আমার চাঁদের মতো সুন্দরবনকে বিয়ে করতেছে বলে দেখিয়ে বলিও না উনি তো এত কালো না কথা শেষে পূর্ণা ঠোঁট কালো পদ্মজা শব্দ করে হাসতে শুরু করল কিছুতে হাসি থামছে না পূর্ণা পদ্মজার দিকে একদৃষ্টে তাকিয়ে থেকে বলল তুমি খুব কঠিন আবা খুব ধৈর্য তোমার ঠিক আম্মার মতো পদ্মজা হাসি থামিয়ে পূর্ণার দিকে তাকালো সময়টা শুধু দুই বোনের পদ্মজা মায়া বিষরে বলল আর তুই ঠিক আমার বাহিক রূপের জোড়া বর্গ প্রান্ত প্রেমা হন্তদন্ত হয়ে ছুটে আসে নদীর ঘাটে পদ্মজার উদ্দেশ্যে বলে বড় আপা দুলাভাই আসছে আমি রাসের খবর শুনেই বাড়ির পিছনের দরজা দিয়ে পদ্মজা নিজের ঘরে চলে গেল এই লোকটা এত বেহাল আপনার নির্লজ্জ গতকাল সকাল বিকাল বাড়ির সামনে ঘুর ঘুর করেছে সেই খবর পদ্মজা পেয়েছে আজ একেবারে বাড়িতে বিয়ের তো আর মাত্র তিন দিন বাকি এতটুকু সময় নিজেকে নিয়ন্ত্রণ করা কি সম্ভব নয় পদ্মজা কপাল চাপড়ে বিড় করে এ কার সাথে বিয়ে হচ্ছে আল্লাহ উঠানে হেমলতা ছিলেন আমির বাড়ির ভেতরে ঢুকে হেমলতার পা ছুঁয়ে চালান করল এরপর নতজানো হয়ে বলল কেমন আছেন আল্লাহ হেমলতার চক্ষু চড়ক গাছে আমিরের সাথে মগা এসেছে মগার হাতে মাছের ব্যাগ মাথায় ঝুড়ি তাতে মশলাপাতির সাথে শাকসবজি বিয়ের আগে এত বাজার আম্মাও ডাকা হচ্ছে অপ্রত্যাশিত হেমলতা ঢোক গিলে ব্যাপারটা হজম করে নেন ধীরে সুস্থে বলেন ভালো আছি তুমি ভালো আছো বাড়ির সবাই ভালো আছে জি জি সবাই ভালো আছে আমির মগাকে ইশারা করলো মগা বারান্দায় মাছের ব্যাগ মাথার ঝুড়ি রাখলো হেমলতা আমিরকে বললেন এত সব বিয়ের আগে আনার কি দরকার ছিল ছেলে আমির হেসে ইতস্ততভাবে নতজানু অবস্থায় বলল এমনি যাও ঘরে গিয়ে বসো আম্মা হেমলতা চলে যেতে গিয়ে আবার দাঁড়িয়ে পড়েন আমির বলল আম্মা ক্ষমা করবেন সন্ধ্যার আগে বাড়ি ফিরতে হবে কোনো দরকার কি ছিল না আসলে আম্মা পদ্মজার সাথে একটু কথা ছিল আমির উসফুস করছে খুব অস্থির হাত পায়ে এদিক ওদিক নাড়াচ্ছে কিন্তু চোখ মাটিতে স্থির হেমলতা আমিরকে ভালো করে বরফ করে নিয়ে বললেন ঘরে আছে মৃত অনুমতি পেয়ে ব্যস্তভাবে হেঁটে গেল হেমলতা আমিরের যাওয়ার বানে চেয়ে থেকে ভাবেন ছেলেটার সাথে এখনো চোখাচোখি হয়নি সবসময় মাথা নত করে রাখে কিন্তু কথাবার্তায় মনে হলো লাজুক নয় এই ছেলে হয়তো গুরুজনদের সামনে মাথা নিচু করে রাখা ছোটবেলার স্বভাব হেমলতা মুচকি হেসে লাড়ি ঘরের দিকে এগিয়ে যান পদ্মজার ঘরের শেষ প্রান্তে বারান্দা আছে বারান্দা পেরোলো বাড়ির পিছনের দরজা আমির আসছে শুনে ঘর আর বারান্দার মাঝ বরাবর দরজায় পদ্মাটা নিয়ে দিল পদ্মজা আমির ঘরের পাশে দাঁড়ালো পদ্মজা বারান্দার দিকে পর্দার কাপড় পাতলা মসৃণ আমির স্পষ্ট পদ্মজার অবয়ব দেখতে পাচ্ছে তীর তীর করে বাতাস বইছে সেই বাতাসে পদ্মজার কপাল ছড়িয়ে থাকা চুলগুলো উঠছে অবাধ্য হয়ে আমির ডাকলো পদ্মজা কেমন আছো ভালো আপনি ভালো বেশ কিছুক্ষণ নিরাপত্তা পদ্মজা বলল কি বললো কিছু বলুন মায়া ভরা চোখগুলো দেখালে সৌভাগ্য কি হবে আমিরের কণ্ঠে আকুতি তৃষ্ণা পদ্মজার অস্বস্তি হচ্ছে বেহায়া মানুষ বড়ই বিপজ্জনক সে পালানোর জন্য পা আমির হৈ হৈ করে উঠল কসম লাগে পালা বানা পদ্মজা মাথার ওড়না টেনে নিয়ে বলল দরকারি কথা থাকলে বলে চলে যান তাড়িয়ে দিচ্ছ ছি না তোমায় না দেখলে আজ আর প্রাণে বাঁচব না রাতে রসিকতা করবেন না কাউকে না দেখে কেউ মরে না পদ্মাবতীর রূপ যে পুরুষ একবার দেখে সে যদি বারবার না দেখার আগ্রহ দেখায় তাহলে সে কোনো জাতের পুরুষই না একবার দেখা দাও কসম লাগে বারবার কসম দিয়ে ঠিক করছেন না আচ্ছা কসম আর কসম দেব না একবার দেখা দাও পদ্মজা দুই ঠোঁট হা হয়ে গেল কি বলে মানুষটা পছন্ করেই বলছে আর দিবে না আমি হারা হয়ে বললো পদ্মাবতী অনুরোধ রাখো এভাবে বলবেন না নিজেকে ছোট লাগে পদ্মা সরাবো পদ্মজা ঘামছে বাতাসে অস্বস্তি নিঃশ্বাসে অস্বস্তি তবুও সাই দিল আমির পদ্মা সরিয়ে খুব কাছে পদ্মজাকে দেখতে পেল কালো রঙের সালোয়ার কামিজ পরা পদ্মাবতী কপাল অবধি টেনে রাখা ঘন্টা পদ্মজা চোখ তুলে তাকাতেই আমির বলল জীবন ধন্য পদ্মজা হাসি সামলাতে পারল না অন্যদিকে মুখ ঘুরিয়ে হাসল আমির বলল এই মুখ প্রতিদিন ভোরে দেখব আর প্রতিদিনই জীবন ধন্য হবে এমন কপাল কয়জনের হয় পদ্মজা কিছু বলল না আমির আবেগে আপ্লুত হয়ে বলল আমার ইচ্ছে হচ্ছে তোমার হাতে খুন হয়ে যায় পদ্মজা চমকে উঠল আশ্চর্য হয়ে বলল আপনি আমির কণ্ঠ খাদে নামিয়ে ফিস ফিসিয়ে বললো তোমার আমার নিঃশ্বাসের তীব্রতা কতটা বাড়িয়ে দিয়েছে টের পেয়েছো পদ্মজা দূরে সরে গেল মনে মনে বলল উফ আল্লাহ আমি পাগল হয়ে যাব এ বুদ্ধি জ্ঞান লজ্জা কিছু নেই তার মুখে আমির আর মুখে আমিরকে বলল পেয়েছি এবার আসি আমিরকে কিছু বলতে না দিয়ে পদ্মজা বারান্দা ছাড়ল বাড়ির পিছনে মগাকে পেল মগার পথ আটকে বলল মগা ভাই মগা সবগুলো দাঁত বের করে হাসলো বলল যে ভাবি যান মগার মুখে ভাবি ডাক শুনে পদ্মজা বিরক্ত হলো কিন্তু প্রকাশ করল না বিরক্ত বলল লিখন কথা আপনি উনাকে বলেছেন উনিটাকে আপনার আমির ভাই যে ভাবি যান মগার অকপট স্বীকারোক্তি অব্দি পদ্মজা এ নিয়ে আর কথা বলল না মগাকে পাশ কেটে চলে গেল মগা দৌড়ে এসে পদ্মজার পথ রোধ করে দাঁড়ালো ফিসফিসিয়ে গোপন তথ্য দিল আগামী দুই দিনের মধ্যে লিখনসা আসছে তার বাবা মাকে খবরটা মগাম গত সপ্তাহ পেয়েছে পদ্মজার পায়ের নিচ থেকে মাটি সরে গেল ঢোপকিলে নিজেকে আশ্বস্ত করে দিল সে তো কথা দেয়নি বিয়ে করার আর কখনও চিঠি দিয়েছে না লিখনসা নিরাশ হলে এটা তার দোষ নয় লিখনসার ভাগ্য তবুও পদ্মযার খারাপ লাগছে অপরাধী মনে হচ্ছে নিজেকে জীবনে আবার কি কিছু ঘটতে চলেছে করছে পদ্মজা ঘাটের শীতে বসে রইলেছে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ